আসসালামু আলাইকুম, Banglar shad kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি রান্না করব স্পেশাল মশলাবিহীন চিকেন। চলুন তবে শুরু করি। প্রথমে আমি এখানে কিছু পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। দেখুন, হাড় সহ চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে একটি লেবু দিয়ে, একটি লেবুর রস দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। লেবুর পরিমাণটা একটু আমরা বেশি দিব। এটা এখন আমরা ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। এই তো আমাদের ম্যারিনেট করা শেষ। এখন আমি এখানে এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, দেড় চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব।
The three.
এই যে এখানে রয়েছে গোলমরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন আমি এটি ভালোভাবে মাখিয়ে নিব। এরপর আমি এখানে কিছু পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিব। এরপর এখানে আমি আলু কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিব। আলুগুলো আলুগুলো একটু বড় বড় করতে হবে, বড় বড় করে কেটে নিয়ে একসাথে দিয়ে দিচ্ছি। এবার আস্ত পেঁয়াজ দিয়ে দিব আমি। এখন সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিব। এটা আমার মাখানো শেষ। এখন আমি এখানে পানি ব্যবহার করব না, পানির বদলে আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করব।
এখানে অল্প পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এখন আমি এটা ঢেকে দিয়ে বিশ মিনিটের জন্য চুলায় দিয়ে দিব। এই তো দেখুন, আমাদের রান্নাটি প্রায় শেষ হয়ে গিয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমরা এটা নামিয়ে পরিবেশন করব।
এই তো আমাদের রান্নাটি হয়ে গিয়েছে। এই তো আমাদের রান্নাটি হয়ে গিয়েছে। আমাদের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।